দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে
হ্যালো এ ভাই দেখে একটু নিয়ে আসেন তো, ভাই দেখে একটু নিয়ে আসেন, ভাই দেখে নিয়ে আসেন,
সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব।
ভাই দেখে একটু নিয়ে আসেন তো, ভাই দেখে একটু নিয়ে আসেন।
গরুই তো
সবুজ ভাই, সবুজ ভাই আর হলো সবুজ ভাই। আবার বাচ্চাটা
দেখেন চার দাঁত, এ বয়স চার দাঁত, বয়স চার দাঁত, দুধ দুইবার 30,
নিয়ে আসেন। হ্যাঁ, চার দাঁত, দুধ কয়টা? দুইবারে 30।
দুইবারে 30, চার দাঁত।
এটা কি এক নম্বর বাচ্চা না দুই নম্বর বাচ্চা? না
30। হাইব্রিড বাচ্চা, হাইব্রিড বাচ্চা।
বাচ্চা দ্বিতীয় বাচ্চা না প্রথম বাচ্চা? এটা প্রথম বাচ্চা।
এ ভাই প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা। এ দ্বিতীয় বের কোন দুটো হয় ধরা, আর ধরা হয় ধরা, দ্বিতীয় বের দেখায় দুটো বের ভিডিও করে গায়ে দিয়েছে রে। আচ্ছা দেখো শুক্রবারে এখনো পার হয়ে যাবে, এখনো এই বিয়ে তো 30টা হবে।
আর আমরা দেখছিলাম তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
এই বিয়ে
অবস্থা কেনাকাটা তো বেচা কেনা শুরু হয়ে গেছে, তার মধ্যে অলরেডি একটা কিনছি অবশ্য, আর একটা গরুই কিনবো, দুইটা গরু আর সৈয়দপুর
হ্যাঁ, অলরেডি কিনছেন? আচ্ছা, দুইটা গরু।
আবার দুধ দিয়ে হ্যাঁ শুক্রবার দিনে বিয়ে আছে।
নীলফামারী। আর নাবি আছে এখনো লাগে নাকি?
দুধ পড়লো, দুধ বাজি কাঁচা একটা দুধ পড়ছে ভাই,
থাক থাক,
বাসের কাছে এলে দুধ পড়ছে।
ওষার দিচ্ছে, গরু প্রশ্নে আসছে।
বাচ্চা মাথাটা বার করেন, মাথাটা বার করেন বাচ্চার। হ্যাঁ,
বাচ্চা কেমন কচি বাচ্চা
কচি বাচ্চা। কয়দিনের বাচ্চা?
বাচ্চা উনি বলতেছে হলো 2
3 দিন, 3 দিন।
3 দিন,
দিন, আমার তো মনে হলো মনে হচ্ছে 3-4 দিনের বাচ্চা আছে।
3-4 দিনের বাচ্চা।
এই যে নাভি লাগে আছে, নাভির গোড়া 5 দিন 6 দিন হবে বাচ্চা।
নাভি লাগে আছে। কত বলছেন দাম?
দাম তো উনি চাই হলো 3,20,000 প্রথমে চাইছে, সেইখান থেকে আসে 2,60,000।
হ্যাঁ, 2,60,000।
হ্যাঁ, 2,60,000 থেকে আর উনি নামে না।
না না,
হ্যাঁ, আমি 2,15,000 17, শেষ পর্যন্ত 20 বললাম, 220, 220।
2,15,000, 17, 20, 20, 220।
বয়স কিন্তু 2 দাঁতের পরে 4 দাঁত কেবল হচ্ছে।
আর চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, 4 দাঁত হচ্ছে। বলতেছে দুধ 25-এর উপর, 30 দুধ বলতেছে।
30, 30, 28, 30 বললুক আবার মানে কি?
বলুক, বললে বললে অতটা না না না, 30টা দুধ হবে ভাই।
গাই দোয়াবা না তুমি ভাই? আরে ভাই তুমি গাই দিয়ে নেবে না, আবার করছে তুমি কত কিছু করছো না, 200 কম হবে তো।
এটা করে 30টা দুধ তুমি দিতে পারবা? এটা করে 30 দুধ হলে আপনার 3 লাখই দেবো আমি, জান 3 লাখই দেবো।
হ্যাঁ দেন টাকা, দেন টাকা, দেন ভাই না, দেন তো দেখি তো 20 নেবো ওপরে দেন,
হ্যাঁ, এটা করে যদি আপনি 30 দুধ দিতে পারেন আমি 3 লাখ টাকা পাবো।
যান টাকা লাগবে না।
এই দিন টাকা, আরো টাকা
আর এই 1000 দিয়ে দিন আপনাকে স্যার, 1000 টাকা দিয়ে গরু দান করে দেবো, আর নেবো না তো, দরকার নাই তো।
ওই 1000 তো তুমি আরো লাও, বেশি বানা লাও, লাও দুধ তুমি 30 দিবা, আমি তোমার 3 লাখ দিব, দাও 30 দুধ দিলে।
1000 দাও, তুমি তোমার বাসা যে ধোয়াবা, দিয়ে তারপর আজ টাকা 1000 নিল না, 1000 না হলে 1000 টাকার উপরই করে দিয়েছে।
হ্যাঁ, আমার খামার
আরে ধরে করে লয়।
হ্যাঁ
আচ্ছা, ভোল্টেজ ভালো।
বাটের ভোল্টেজ ভালো, ভালো। বাটের ভিতরে দুধটা খেলতেছে, দেখতেছেন?
আচ্ছা, ভিতর দুধটা খেলতেছে।
এই যে বাট কত সুন্দর বাট। বাটের দেখেন এই যে তলা যে টিস্যুগুলো আছে না, টিস্যুগুলো দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে। দুধ হবে গরু 20 প্লাস হবে, নিচে আসবে না।
20 প্লাস,
উনি যতই বলুক 25, 20টা 21টা এটা থাকবেই। এটা ওর তলার ঝুল ভালো, গরু সবই ভালো আছে।
সবই ভালো।
তবে গরুর দুধ আরো বেশি হবে পরবর্তীতে, পরবর্তী বাচ্চা।
পরবর্তীতে আমদানি কিন্তু আজকে ভরপুর আমরা দেখছিলাম।
ছয় দাঁত বাচ্চা কোনটা?
আসলে 2 দিন হবে,
কোনটা বাচ্চা? কোনটা বাচ্চা?
গেলে 2 দিন হবে বাচ্চা।
এই যে ওটা, ওটা
হ্যাঁ, কালা বাচ্চা ওই
বাচ্চা শুয়ে আছে।
আদা বয়স দেখেন, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত
ছয় দাঁত হচ্ছে,
বুড়ির লয়, বুড়ি লয়।
2 4 6, 6 দাঁত কেমন হচ্ছে? এই আলম ভাই, দুধ দাম কত ভাই এটা?
দেখেন আগে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দে গরু দে বা।
এই গরু লেদা খাস তালাতে, খাস তালে দা দুই বেড়া দাম, দুই বেড়া 2600 দুধ পাস। গাই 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 ওই
এটা কত নেবো ভালো করে?
হাটের মধ্যে কয় পিস আছে হাটের মধ্যে?
বড় 2 90 গরু ভাই এটা। তুই ভালো করে কর, তুই আর তোর বিবেক থেকে কথাটা কর। ওই গরু ক টাকা দামের গরু তুই ক।
বদলা দিয়ে ছাগল বান হবে
কত ভাই?
তুই কেন কেন
যাচ্ছি যাচ্ছি।
এটার বাচ্চা কই? এটার বাচ্চা কই?
ওটা বাচ্চা ওখানে শুয়ে আছে।
গরু ভালো আছে, গরু নিয়ে নেন।
এটার দাম বলেছি, এটার
এটা
আদা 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 আদে আদে সুদ থেকে গায়ে দেবে, সুদ থেকে, সুদ থেকে।
কত বলছেন? কত চাইছেন?
65 75।
এ খেতে রে, খেতে রে,
75, 61।
4 দাঁতের পর 6 দাঁত হচ্ছে গরুটা, কেবল 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, ছয় দাঁত হচ্ছে। আমরা দেখছিলাম গাভী বাছুর,
গায়ের টাকা দেওয়া লাগবে, গায়ের মধ্যে, ছায়ের মধ্যে লয়, ছায়ের মধ্যে লয়।
গাভী বাছুর।
215। অঙ্গা করে গরুর দাম ছাড়া গরু 70 70।
কত বলছেন? 174। এটার বাচ্চা কোনটা?
এটা বাচ্চা যা
বেটি বেটা, ষাঁড় বাচ্চা।
বেটা বেটা ষাঁড় বাচ্চা।
70।
সোনা সোনা
এখন দাঁত হয়নি।
বাচ্চা এটা
এ বাচ্চা বেলে কানা রে, এ বাচ্চা বেলে কানা রে, কোন কারণে গরু কিনবে আইছে না বাল কিনবে আইছে রে?
বাচ্চা কানা, বাচ্চা কানা।
এ বাচ্চা বেলে কানা।
দেখ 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 দেখ, কমে দেখ, কমে দেখ। বাচ্চা কানা হলে এখানে হাত দিবা, চোখের সামনে এরকম করে হাত দিবা, চোখের সামনে এরকম করে ইয়া করবা, তাহলে বুঝতে পারবা।
হ্যাঁ হ্যাঁ দেখ ভালো দেখ ভাই, এ বাচ্চা বেলে কানা, কানারা গরু কিনবে আইছে হাটত। ওরা কানা কিনা অভ্যাস হচ্ছে, ওই জন্য ওই ধান্দা কিনা অভ্যাস হচ্ছে।
বেচা কত সেটা কত? তলা তলা ঝুল কম দে।
ও বাবা, এটা কি ছয় দাঁত জুয়ান।
তুমি তো দুধ কটা দুয়ে দিবেন? দুধ কটা দুয়ে দিবেন? দুধ কটা?
দুধ নাই আর কিচ্ছু দুধ নাই, নাই দুধ নাই আর দুধ নাই এখনো দুবা ধরো কয়বার দিন লাগাবে না না আর বড় হবি না, আরো এক বুক উঁচা হবি।
দুধ না তাহলে দাঁতে হয়নি, দাঁতে গরু বড়, গরু বড় হবে তো দাঁত। করো না তুমি
দেখো তুমি ভালো করে দেখো, গরু হাত পামালা দেখো গোলাটিয়া গরু
বেটি বাচ্চা,
মাথা লাল মাংস না তুমি ভাঙ্গাইছি। এটা গরু, এটা গরু, এটা ভেড়া না, এটা গরু।
হাইব্রিড
পালসার বাচ্চা, এটা
বাচ্চা।
পালসার,
আরে বাছুর তো 3 লাখ টাকা হবে রে, আর যে মাই আর যে ইয়া রে।
বাচ্চা ভালো
বাচ্চা ভালো।
হবে।
কত বলছেন?
205
কত চাইছে উনি?
30 200।
30।
গরু হাইট ভালো তো, এবার প্রথম বাচ্চা, দাঁতে হয়নি গরু।
হাইট ভালো, প্রথম প্রথম বাচ্চা, হাইট হাইট ভালো।
গরু বডি বড় বাচ্চা, হাই ফাই বাচ্চা। এই যে বাচ্চার হাঁটু দিরা দেখেন, এই যে বাচ্চার হাঁটু দিরা গুলা, বাচ্চার হাঁটু দিরা দেখেন কি হয়েছে।
আরে দেখবি ভিডিও, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
বাচ্চা ভালো, সেরা গরু বাচ্চা।
বাচ্চা
350 বাচ্চা।
বাচ্চা তো বাচ্চা লয়।
সব ঠিক আছে তো ভাই, বাসুর বেড়ে বাসুর ভাই ধুয়ে দিব।
বাচ্চা কইরে ভাই?
বাচ্চা বেড়ে বাসুর ভাই, এই যে ওখানে তো ভাই বাচ্চা ওখানে ভাই। 6 দাঁত না?
6 দাঁত।
খিল উঠছে ভাই, খিল। তুই তার 2 নম্বর কথা কথা না, হারে না আগে যা সারা বেটা বেহুশ হচ্ছিস।
খিলু
দুধ কটা জেনুইন ও ভাই, তুই কথা বলা দুধ চাইলে তুই শক্তি দুয়ে নেস তোরা যত তাও তোরা কতক্ষণ দোয়াইছে? আমরা 14-15 দুধ পাইছি ভাই। 14-15। দাম একবারে ছোট করে বেচা কেনার দাম, এই দাম হলে গরু বেচবো। 205 20 30। হ্যাঁ 70 ভেঙে বেচবি গরু? 70 হলে দিবি? কত হলে দিবি? তোর গরু আমার বয়সে বেশি, কিন্তু দুধে ঠিক আছে। দুধ আমরা যেটা হিসাব করেছি পাবো ইনশাল্লাহ। 13টা 14টা দুধ পাবো আমরা।
বাচ্চা বেটা না বেটি ওটা?
ও ভাই তুই গলা শিখে দিবেন। বাচ্চা কোনটা? দিনি বাচ্চা কোনটা দিনি? ও ভাই তুই শিখে দিবেন নাকি?
কি বকনা?
বাচ্চা বকনা, বাচ্চা ভালো। বকনা বাচ্চা ভাই, বাচ্চা বাচ্চা নাভি আগে আছে, এই যে বাচ্চার নাভি, এই যে বাচ্চার নাভি। 3-4 দিন হলো জানো বাচ্চা। 13-14 দুধ হবে গরু, 6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে কেবল।
13-14 দুধ হবে। হ্যাঁ আচ্ছা,
একবার বেচা কেনা দাম, এই হলে বেচা কেনা হবে না। তুই তাদের দাম কত? না, আমার কাছে 80 চাইছে। না ভাই, চা থাকলে তুই অত নিস। হ্যাঁ, চন্দন চন্দন। ওই তুই হিরু দে, তুই দে নিস।
হ্যাঁ
তুই বড় ভাই নয়।
কত বলছেন আপনার?
হ্যাঁ, 70।
কত বলছেন? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
এই পর্যন্ত একটা হয়েছে, আরো হবে, আরো হওয়ার পথে, আরো হওয়ার পথে আছে।
দেখি চল।
আরো নিবে তো, খাইতে গেছে, বুঝলেন, খাইতে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা বাচ্চা কই?
বাচ্চা এই যে শুয়ে আছে, বাচ্চা শুয়ে আছে।
উঠে দাও, উঠে দাও।
বাচ্চারা তুলতে না, আকাশে দেখিস সারা নড়ছে না কি কি একবারে।
কয় দাঁত এটা তোতা ভাই? এ দাঁতে কটা?
দাঁত দেখ, কয় দাঁত বার কর। হ্যাঁ হ্যাঁ, তুলি আগে তুলতে হবে না তো, নে এখন না মুখটা। এই যে দুই দাঁত ছিল, এই যে দুই দাঁত ছিল, এই যে 4 দাঁত কেবল 4 দাঁত হচ্ছে। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাচ্চা এটা?
হ্যাঁ বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কত হয়েছে তোতা ভাই এটা?
এটা হয়েছে 2,13,000।
আচ্ছা, যাবে কোথায়?
এটা যাবে হলো সৈয়দপুর নীলফামারী।
সৈয়দপুর নীলফামারী।
হ্যাঁ, সৈয়দপুর আপনার বিমান বন্দরের পাশে।
আচ্ছা, বিমানবন্দরের পাশে।
ওনারা আছে, খাইতে গেল ওনারা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245 এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।